মহামায়া যুব সংঘের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসব, মাখনাপাড়া,তাড়াইল,কিশোরগঞ্জ।
সূচি নমসূচি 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 নম বিষ্ণু বিষ্ণুর চৈত্র মাসে শুক্লপক্ষে মহাঅষ্টম্যাং পিতুর প্রীতিকাম নম আয়ু দেহি যশ দেহি ভাগ্যং দেহি ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাং দেহি মে নম এষ সচন্দন পুষ্প বেল্লপত্র দুর্গা শ্রী শ্রী বাসন্তী দেব্যই হর ক্লেশ হর শোক হর শুভ হর রোগ হর কুব হর মারে হর প্রিয়ে নম এষ সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি সপরিবার সহিত শ্রীমৎ বাসন্তী দেব্যই চরণে নম। নমাসিনী রক্কমাং সর্বত দেবী বিশেশ্বরী নমস্তুতে।